নমস্কার। গ্রামবাসীদের সহযোগিতায় প্রেমেন্দ্র মিত্র সরণির অধিবাসী বৃন্দের পরিচালনায় আমরা নবম বর্ষে বাসন্তী দেবী দুর্গা পূজার এই পদার্পণ করলাম এবং প্রত্যেক গ্রামবাসীকে আমরা এর জন্যে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই, কারণ প্রত্যেকে যেভাবে সাহায্য করে আসছে এবং এইভাবে সহযোগিতা করলে আমরা আগামী দিনে আরও অনেক বৃহত্তর পুজো তুলে ধরতে পারবো।
একটু জোরে বলুন।
এবং বারবারও আমি সেই গ্রামবাসীদের আবারও ধন্যবাদ জানাই। এবং আমাদের এই পুজোটা 4 দিনের পুজো এবং ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং নবমীর দিন আমাদের প্রসাদের ব্যবস্থা থাকে, মহাপ্রসাদের, সেখানে পাড়ার প্রত্যেকেই অংশগ্রহণ করে এবং সকলের সহযোগিতা আমরা খুবই আপ্লুত সহযোগিতায় এবং ধীরে ধীরে আমরা এটাকে আরও অনেক বড় করতে চাই এবং তার জন্য সবার কাছে সহযোগিতা কাম্য।
আপনার নাম আর পরিচয়
আমার নাম সুজয় দত্ত।
বলুন।
হ্যাঁ, আমরা যে এখানে শারদীয় দুর্গাপুজোটা আমাদের এখানে হয় না, একটু দূরে হয়, আমরা অতটা আনন্দ করতে পারি না। আমাদের এই 9 বছর ধরে এই পুজোটা দুর্গাপুজোর মতো হচ্ছে। আমরা সবাই পাড়ার সবাই মিলে একত্রিত হয়ে একদম পঞ্চমী থেকে ঠাকুর আনা থেকে শুরু করে আমরা সবাই একসঙ্গে মানে মিলিত হয়ে আমরা এটা করি। ষষ্ঠীর দিকে আমরা সবাই এখানে ষষ্ঠী পুজো অঞ্জলি দিই, সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হয়, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, আমরা প্রচণ্ড এটা আনন্দ করি। এবং এখানে বাচ্চাদেরও বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করা হয়, মহিলাদের হয়, ছেলেদের করা হয়। যত মানে দিন যাচ্ছে আমাদের এই পুজোটা আরও ভালো করে করার চেষ্টা করা হচ্ছে।
আপনার নাম আর পরিচয়টা
আমার নাম চম্পা দত্ত, আমি এই আশুতোষ কলোনির বাসিন্দা।
বলুন।
আমাদের তো এটা আশুতোষ কলোনি, প্রেমেন্দ্র মিত্র সরণি। আমাদের গ্রামবাসীর উদ্দেশ্যে আমরা আমাদের সহযোগিতায় করছি। এই 9 বছর কমপ্লিট হলো। আগামী দিনে আমাদের ইচ্ছা আছে আরও বড় করা সবাইকে নিয়ে, এবং এই অনুষ্ঠানে আমরা যা হয় সবাই মিলে একত্রিত হয়ে আর কি খুবই আনন্দ করি। মানে আমাদের এখানে যে প্রোগ্রামটা হয়, এবার আত্মীয় স্বজনরা তো অবশ্যই আমাদের সঙ্গে সহযোগিতা করে। কিন্তু
আর যেহেতু আমাদের এখানে শারদীয় দুর্গাপুজো হয় না।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আপনার নামটা বলুন।
আমার নাম প্রদীপা।
ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পু রিপোর্ট, Prayash news.